Hello everyone, good evening সবাইকে। চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম গতকালকে যে আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু পরের ব্লগে শেয়ার করব। তোমরা দেখেই বুঝতে পেরেছো কোথায় এসেছি। হ্যাঁ, এটা তোমার দাদার অফিস ক্যান্টিন আর কি। এখান থেকে আমরা যতগুলো সংসারে যা আর কি গ্রসারি আইটেম, এখানে ইলেকট্রিকেরও জিনিস পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। তো সব কিছুই থাকে, কসমেটিক থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে গ্রসারি আইটেম সবই আছে। তো চলো কী কী নিই সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এই যে প্রথমেই চলে এসেছি এখানে, এখানে এসে দাঁড়িয়ে পড়েছি কী কী নেব।
এইখানে চলে এসো।
তো চলো কী কী নেব সবটাই শেয়ার করব, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। এই যে দেখো রিয়েল জুস, বাচ্চাগুলো তো খায়, তো চটপট রিয়েল জুস কয়েকটা নিয়ে নিই, নইলে শেষ হয়ে যাবে। খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আসলে, এখানে তো একটু ছাড় থাকে, তো বুঝতেই পারছো, সেই জন্য আর কি খুব কুইকলি শেষ হয়ে যায়। তো এই যে চলো এবার একটু সস নেব, আমার ঘরের সসটা ফুরিয়ে গেছে, তো এই যে সসও নিয়ে নিলাম। তো এবারে কী নেব চলো, প্রচুর মাল এসছে। আর যে দেখো হজমোলা, একটু তো ভালো লাগে খেতে, তো আমার ঘরেরটা শেষ হয়ে গেছিলো, তো ওইটাও নিয়ে নিলাম। আর ইউভিকাও দেখো আমার সাথে সাথে কিন্তু হেল্প করছে, ও কিন্তু কোনটা লাগে না লাগে নিচ্ছে।
ওটা হজমোলা
এই যে দেখো একটা আচার নিতে হবে, রুটির সাথে মাঝে মাঝে বেশ ভালো লাগে খেতে। আর এই যে দেখো গ্লুকন-ডি, অরেঞ্জটা ছেলে বিশেষ ভালোবাসে, তাই অরেঞ্জটাই নিলাম।
নাও, নিয়ে এসো।
এই দেখো ইউভিকাও নেবে, আমি যেটা নেবো ও সেটা নেবে, তাই ওকে দিয়েও ও নিতে খুব ভালোবাসছে আর কি, তো ওকে দিয়ে আনালাম। তো এবারে স্যুপ, ছেলে স্যুপ খায়, তো মেয়েও খায়, দুজনেই উভয়েই খায়, তো ওই জন্য আর কি এই স্যুপ নিয়ে নিলাম কয়েকটা।
এই তো মেয়ে, এটা
এবারে আমি নেব ম্যাগি। ম্যাগি তো লাগেই প্রচুর, আর ঘরের ম্যাগিগুলো ফুরিয়ে গেছিলো, তো এই যে দেখো কয়েকটা ম্যাগিও নিয়ে নিলাম। তো অনেক কিছুই নিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আর সবটা ভিডিও করিনি আমি।
মা এগুলো রেখে এসো, যাও যাও বাস্কেটে রেখে এসো, যাও।
তবে কী কী নিয়েছি সেটা যদি আমি পারি, সম্ভব হয়, সেটা কিন্তু তোমাদের সাথে পরের ব্লগে দেখাবো সবটা।
বড়
তো বাড়ি এসে তোমাদেরকে সেটা একটা ব্লগ করে দেখাবো। তো এই যে দেখো লিটিল হার্ট ওখানে ছিল, এটাও নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য। এবারে আমি নেব কয়েকটা, এই যে দেখো আমি নিয়েছি ফেস ওয়াশ। আমি হিমালয় ফেস ওয়াশটা ইউজ করি, তো এটা আমার ফুরিয়ে গেছিলো প্রায় শেষের দিকে আর কি, তো তো নিয়ে রাখলাম।
তুমি কি নেবে? তুমি ওটা নেবে? ও বাবা বাবা, গোলাপ জল মাখবে ইউভিকা।
এবারে আমি চলে এসেছি বিস্কিটের কাউন্টারে। তো প্রচুর কালেকশান, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই আর কি। তো দেখো কত ভিড় হয়েছিল। তো ঠিক আছে ঝটপট নিয়ে নিই বিস্কিটগুলো, নইলে আবার কখন ফুরিয়ে যাবে। না না এত তাড়াতাড়ি ফুরোবে না। তো চলো এই যে দেখো আমি একটা চকলেটের প্যাকেট নেবো আর কি, বাচ্চাগুলো খায়। তো এবার বিস্কিটগুলো নিয়ে নিই। চলো এই দেখো এটাও নিয়েছি, আরও অনেকগুলোই আইটেম নিয়েছি, সেগুলো তোমাদেরকে সম্ভব হলে একটা পরে ব্লগ করে দেখাবো কী কী নিলাম আর কি। তো চলো এই টোস্টার বিস্কুট একটা নিয়ে নিলাম, তো চায়ের সাথে বেশ ভালো লাগে। আর দেখো আমার শপিং শেষ, এবারে কিন্তু লাইন দেওয়ার পালা। দেখো কত লাইন পড়েছে, ওর বাবা লাইন দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো এই লাইন শেষ হতে হতে অনেকটা টাইম লেগে যাবে। এই দেখো কত লাইন, তারপর আর সবাই দেখো গাদা গাদা লুট করে মাল নিয়ে যাচ্ছে। আর এখন বসে বসে পোজ দিয়ে ভিডিও করার পালা আর কি। আমি আর এখন ইন্ডিকা দুজনে ভিডিও করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই টাটা, আবার পরের ব্লগে দেখা।